সাত সকালে ভোট দিলেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামা। এদিন সকাল 8টা নাগাদ শিলিগুড়ি প্রধাননগরের বাড়ি থেকে বের হন তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামা। এরপর শিলিগুড়ির একটি বৌদ্ধ মন্দিরে গিয়ে পুজো দেন। তারপর পার্শ্ববর্তী মার্গারেট স্কুলে 32 নম্বর বুথে গিয়ে সস্ত্রীক ভোট দেন তিনি। ভোট দিয়ে বেরিয়ে আসার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, সকালেই ভোট দিলাম, এরপর বেলা বাড়ার সাথে সাথে বিভিন্ন কেন্দ্র পরিদর্শনে যাব। এখনও অবধি শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ চলছে বলে জানান তিনি।
হ্যাঁ, এই ভোট দিয়ে এলাম। আপনাদের ছিলেন তো ওখানে, দেখলেন আমি ভোট দিয়ে এলাম। প্রথম দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি। একটা বৃদ্ধ মহিলাকে দেখলাম, ওনাকে ফার্স্ট সুযোগ দিলাম, তারপরে ওনাকে নিয়ে বাইরে আমি দিলাম।
কিরকম ভাবছেন, মানে সারাদিন
এখন সারাদিন ঘুরতে হবে, দেখতে হবে। এখানে তো দেখলাম এখন 7টা বাজে নেই, 7টা বাজার আগে তো বড় ভিড় হয়েছে, লোকগুলো অনেক টার্ন আউট করছে দেখলাম। এবার সারাদিনে আমি এখন যাব বিভিন্ন বুথে, একটু 5-10 মিনিট রেস্ট করে বিভিন্ন বুথে ঘুরবো সমতলে।
সারাদিনের পরিকল্পনা কি?
পাহাড়ে কি যাবেন আপনি?
না, পাহাড়ে আজকে যাচ্ছি না, পাহাড়ে আমাদের অন্য লোক আছে তো। এখানে সমতলে অনেক বুথ আছে তো আমাদের, সেই জন্য সমতলে ঘুরবো।
আপনার বুথে যে এখানে এসেছেন, কিরকম দেখলেন, ঠিকঠাক সব?
হ্যাঁ, সব ঠিকঠাক আছে, ভিড় টিড় আছে সব। এখানে একটা বড় স্কুল, এখানে অনেক বুথ আছে। দেখলাম ভালো, সবই লাইনে আছে, শৃঙ্খলাবদ্ধ।